দেখাবো আপনারা Monetag অ্যাকাউন্ট খুলতে হয় কীভাবে এইরকম অ্যাপ মনিটাইজ করার জন্য। চলেন ভিডিওটা আজারা পেঁচাল বাদ দিয়ে ইন্টার পরে শুরু করা যাক।
TipsBD25-এ। TipsBD25-এ আমি এখন বর্তমান যুক্ত আছি আসিফ। তা আপনারা দেখবেন যে কিভাবে টেলিগ্রাম দিয়ে বট তৈরি করে ইনকাম করার জন্য যে Monetag অ্যাকাউন্ট খুলতে হয়, সেই Monetag অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় সেই বিষয়ে আজকের ভিডিওটা। চলেন ভিডিওটা দেখাই। আপনারা ডেসক্রিপশন বক্সে এরকম একটি লিঙ্ক পেয়ে যাবেন, আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। এই লিঙ্কটাতে আপনারা ক্লিক করবেন, করলেই আপনি যে করার পরে আপনাদেরকে এরকম একটি পেজে নিয়ে আসবে। আপনারা এখান থেকে এই যে নিচের দিকে যাবেন, যাওয়ার পর দেখবেন যে এই যে Monetag লিঙ্ক লেখা আছে, আপনারা এখানে ক্লিক করবেন। করার পর আপনাদেরকে এই অপশানে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ মনিটাইজ, হ্যাঁ, Telegram app monetize, website monetize, ঠিক আছে, অনেক কিছু মনিটাইজ করা যায়। তা আমরা কী করবো, এই সাইন আপে ক্লিক করব। এবার এখান থেকে আপনারা কি করবেন, আপনাদের জিমেলটা দিয়ে একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তা আমি এই যে ক্রিয়েট নিউ জিমেলে ক্লিক করলাম, করার পর আমি জিমেলটা দিয়ে দিতেছি। আমার একটা জিমেল দেওয়া হয়ে গেল। দেওয়ার পর আমি একটা নাম দিয়ে দিতেছি।
এই ভিডিওটা দেখে যদি আপনাদের কোনো বুঝতে সমস্যা হয়, আগের ভিডিওটা দেখে আসলে আপনারা এই ভিডিওটা বুঝতে পারবেন কি বিষয় নিয়ে। আর ইন্ট্রোতে বলা আছে।
কান্ট্রি বাংলাদেশ দিয়ে দিতে হবে, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। দেওয়ার পরে সিটি দিয়ে দিতে হবে, আপনার লোকেশন দিতে হবে। তা আপনার যেটা লোকেশন আপনি সেটা দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে আমি টেলিগ্রামে মেসেজটা নিই, নয় আপনার টেলিগ্রামে যেই লিঙ্কটা আছে, হ্যাঁ, ওইটা দিয়ে দিতে হবে এখানে টেলিগ্রাম আইডির। আমি এখন টেলিগ্রাম আইডির আপনার লিঙ্কটা আমি বের করতেছি, সাথেই থাকুন। এবার এখানে ক্লিক করলাম, প্রোফাইল আইকনে ক্লিক করলাম, মাই প্রোফাইল, তারপর লিঙ্কে ক্লিক করে লিঙ্কটা কপি করে নিলাম। নেওয়ার পর আমি ব্যাকে আসবো, এসে এখানে লিঙ্কটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। করার পরে আমি এই যে এখানে দেখবেন যে টেলিগ্রাম অ্যাপস, হ্যাঁ, টেলিগ্রাম অ্যাপসে ক্লিক করব। করার পরে যে কোনো একটা অ্যাপস, আপনার তো বট তৈরি করা লাগবে প্রথমে, সর্বপ্রথম। তা আমি মনে করেন আমার একটা বট তৈরি করা আছে অলরেডি, আমি আপনাদেরকে দেখাইতেছি সিম্পলিভাবে। যে কোনো একটা বটের ইয়ে নিয়ে নিতেছি আমি, আমার নিজের যে বট আছে যেগুলো ওর ভিতর থেকে। আপাতত সিম্পলি এই বটটার আমি এটা কপি করে নিলাম। নেওয়ার পরে বটের নামটা দিয়ে দিলাম। আপনি যেই বটটা তৈরি করবেন বটের নাম, এই আপনার আইডিটা দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে রিজন আপনি কোথা থেকে পাইছেন এটাই, ইউটিউব রাম লিখে দিচ্ছি, TEL Telegram আপনার হলো এখানেও ইউটিউব দিয়ে দিতেছি। দেওয়ার পরে টার্মস অ্যান্ড কন্ডিশন পড়ে নেবেন, নেওয়ার পরে ক্যাপচারটা পূরণ করে নেবেন। ক্যাপচার, এবার ক্যাপচার আসছে, ক্যাপচার আপনার বলছে ক্যাপচারটা পূরণ করা হয়ে গেছে। এবার সাইন আপে ক্লিক করব। সাইন আপে ক্লিক করার পর আমার অ্যাপে আমার মেইলে একটা মেসেজ যাবে, ঠিক আছে? মেইলে অলরেডি একটা মেসেজ চলে আসছে, আমি মেল থেকে আপনার লগ ইন করতে হবে। জাস্ট আমি মেল থেকে এবার লগ ইন করে নেব। মেল চলে আসছে, আমি একটা স্ট্রং পাসওয়ার্ড দিয়ে দিতেছি। এখানে স্ট্রং পাসওয়ার্ডটা দেওয়া হয়ে যাওয়ার পরে আমি এবার পাসওয়ার্ডটা সেভ করে নিলাম। নেওয়ার পরে এই যে অ্যাড বট, হ্যাঁ, অ্যাড অ্যাপে ক্লিক করলাম। করার পরে দেখুন এবার দেখবেন যে আপনার এই যে এখানে যে আসছে এই বিষয়টা, আপনার এখান থেকে কী করতে হবে, এই যে ক্রিয়েট জোন আইডিটা নিয়ে নিতে হবে। এখান থেকে আপনার মূল বিষয় আইডি তিনটাই আপনার দরকার। আর এখানে এই যে নিচে ওপরের এটাও কপি করে নেবেন। এই চারটা জিনিস কপি করে নিয়ে আপনি আমাদের কাছে সেন্ড করে দিলে আপনার বটটা আমরা তৈরি করে দিব।
আরেকটা কথা, এটা ভিডিওর লাস্টে বলতেছি যে আপনারা এই ভিডিওতে যদি 100+ কমেন্ট লাইক হয়, ঠিক আছে, 100+ লাইক হইলে আমি একটা গিভওয়ে দিব। প্রথম তিনজন, মানে এটা র্যান্ডমলি হবে গিভওয়েটা। প্রিমিয়াম ভার্সন যেই বটটা আছে, ঠিক আছে, টেলিগ্রামে যেই আর্নিং বট যেটা আছে আপনারা দেখছেন ভিডিওতে, ওই বটটা গিফট করবো আমি প্রিমিয়াম ভার্সন তিনজনকে, ঠিক আছে, তিনজন পাবে গিফটটা। আর এখান থেকে আপনারা কিভাবে আপনারা উইথড্র করবেন টাকা, হ্যাঁ, আপনার যে ডলারটা আপনি তো উইথড্র করতে হবে, উইথড্র করার মেথডটাও আমি দেখাই দিব। এখানে দেখেন আমি পেতে ক্লিক করলে এখানে অপশন আছে অ্যাড করতে হবে, আমি আপনাদেরকে দেখাই। এখানে পেপাল আছে, পেওনিয়ার আছে, ওয়েব মানি আছে, ঠিক আছে, বাংলাদেশ থেকে ওয়েব মানি আছে, আপনার ওয়েব মানি সেট করে নিতে পারবেন।